চাচি নামতে পারছে না, তাই চাচা নামে দিচ্ছে চাচিকে। যাই হোক, এই বিষয়টি এখানেই থাক, আমরা মূল কথায় আসি। আমি প্রতিনিয়ত হয়তো বা নৌকায় ভ্রমণ করি না, আপনারা যারা নৌকায় ভ্রমণ করেন আপনারা জানেন না নদীর উপর দিয়ে যখন নৌকাটি এঁকে বেঁকে যায় আসলে আমাদেরকে এতটুকুই ভালো লাগে যা বলার বাইরে। দেখতে পাচ্ছেন কত সুন্দর মনোরম দৃশ্য। এখানে হয়তো আপনি খেয়াল করেননি যে এই চাচা দেখতে পাচ্ছেন, চাচা এবং চাচি সহ তারা গিয়েছিলেন মনে হয় যে ঢাকায়। আমরা যে জায়গাটি পার হচ্ছি এটা আসলে ঢাকা থেকে বকশীগঞ্জ পার হয়ে এখানে একটা নদী আছে যার নাম তিস্তা নদী। সেই তিস্তা নদী হয়তো পার হচ্ছি। পার হওয়ার পথে চাচা দেখতে পাচ্ছেন তার জিনিসগুলো তিনি নিচ্ছেন। এবং এখানে আরেকটি ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাটা হচ্ছে নদীর মাঝপথে এসে মেশিনটা, শ্যালো মেশিন দিয়ে যে নৌকাটি চলে, এই শ্যালো মেশিনটা বন্ধ হয়ে গেছে ভাই। এখন দেখেন আপনার যাত্রাপথে নদীর মাঝখানে এমনিতে ভয়ের একটু আশঙ্কা, তাতে যদি আপনার যদি বন্ধ হয়ে যায় মেশিন, এমনিতে একটা বিপদ পার হতে না হতে চাচা নামিয়ে দিবে চাচিকে। দেখতে পাচ্ছেন কত একটা মহাসংকোচ। তাই আর কি করার, আসলে সেখানে পড়লেও বা সমস্যা হতো না, কারণ এখানে অল্প পানি। এখন চাচা ঠেলে দিচ্ছে, বা এই পানিতে যেটুক পানিতে আছে নৌকাটি, এই পানিতে যদি নেমে দেয় মেশিন, মেশিন স্টার্ট করে, তাহলে হয়তো বা মেশিনটা দিয়ে চলবে না নৌকা।
চাচা জোরে জোরে শক্তি আছে।
সেই কারণে দেখতে পাচ্ছেন একটু ধাক্কা দিচ্ছে এবং বাঁশ দিয়ে ধাক্কা দেওয়া হচ্ছে বেশি পানির দিকে যাওয়ার জন্য।
চাচা কই গেল? তলে ঢুকলো নাকি?
কারণ যে ইঞ্জিন দিয়ে মেশিনটি চলে, এই ইঞ্জিন যদি এখানে স্টার্ট দেওয়া হয় তাহলে পাখাটা ভেঙে যাবে।
এই ছাড়ো, আর ইঞ্জিন লাগবে না, কাকা ধাক্কালেই হবে।
হয়তো পাখাটা ভেঙে গেলে তাহলে আমাদের আর গন্তব্যস্থলে মনে হয় না যে পৌঁছা যাবে, কারণ ওটা ভেঙে গেলে হয়তো আমাদের আর এখানে যাওয়া হবে না, নদীর মাঝপথেই থেকে যেতে হবে।
জোরে জোরে, এই জোরে দিছে রে।
আসলে বিশেষ করে একটা কথা না বললেই নয়, বলতে হয় নদীপথে যদি আপনারা যান, নদীর মাঝপথে এসে যদি কোনো মেশিন আপনাদের, মানে যে ইঞ্জিনটা দিয়ে মেশিন নৌকাটি পুরো নৌকাটি চলে একশো জন মানুষকে নিয়ে যায়, সেই ইঞ্জিনটা যদি ড্যামেজ হয়ে যায় তাহলে বলুন তো আপনার কেমন লাগবে? আসলে আমাদের সামনেও ঘটেছিল এমন একটি ঘটনা। এই ঘটনা শুনলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে নৌকার ভিতরে কি হয়েছিল এবং আমাদের মাঝে কি হয়েছিল। আসলে এই নদীটা পার হতে আমাদের তিন ঘন্টা সময় লাগছিল, তার মাঝে দুইশো টাকা করে টিকিট করে আমাদের এই নৌকাটিতে যাইতে হয়েছিল। তারপরে যেমনটা হলো আমাদের সাথে, আপনারা দেখতে থাকুন।
খাইলে রে খাইলে।
এখন আমরা টিম সহ আমাদের যে একটা টিম আছে আমরা যাচ্ছিলাম, এদেরকে নিয়ে আমরা খাইতে এখানের একটা রেস্টুরেন্ট, ছোট একটা রেস্টুরেন্টে উঠলাম। দেখতে পাচ্ছেন এখানে একটু পর একটা মজার দৃশ্য দেখতে পারবেন। যাই হোক, তাহলে দেখতেই থাকুন যে এখানে দেখতে পাচ্ছেন মাছ। আসলে এখানে অনেক দাম, মানুষের একটু ভিড় দেখছে ঈদের সময়, তাই মাছেরও দাম বৃদ্ধি করে দিয়েছে। তাই মাছের দামটা অনেক আপনাদেরকে বলছি না, হয়তো এক পিস মাছ এরা চাচ্ছে একশো টাকার মতো। আসলে মূলত এমনটা দাম নয়। দেখতে পাচ্ছেন একটা হুজুর এবং একটা দাঁড়িয়া দাদা, দাড়িওয়ালা দাদা এবং ছোট্ট হুজুর খাবার খাচ্ছে। আমি ক্যামেরাটা কিন্তু তার দিকেই ধরছিলাম, সে হয়তো বুঝতে পারছে যে আমাকে ভিডিও করা হচ্ছে, তাই সে বারবার এই ক্যামেরার দিকেই তাকাচ্ছিল।
খাও খাও, দেখো না, খাও।
ভাই, সব জায়গায় সব ক্যামেরা ব্যবহার করা যায় না, কিছু কিছু জায়গায় গোপন ক্যামেরা ব্যবহার করতে হয়, তাই বুঝে ফেলছে যেমনি হোক। আমি ক্যামেরাটা ধরলাম ওই পাশে, আবার চাচাও একটু পর দেখি আমার দিকে তাকাচ্ছে, হয়তো চাচাও বুঝতে পারছে যে মনে হয় ক্যামেরা করতেছি, হয়তো নাও বুঝতে পারে, আগের যুগের মানুষ। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।